জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
যখন ভগবান জগন্নাথ দেবকে খাবার জন্য মাছ দেওয়া হয়েছিল তখন ঠিক কি হয়েছিল? উড়িষ্যার কুর্মা নামক এক বৃদ্ধা মহিলা, সেই মহিলা একজন জেলে ছিলেন আর তিনি রোজ মাছ খেতেন। মহিলা একদিন জগন্নাথ দেবের মন্দিরে আসেন এবং তার মনোমোহক রূপ দেখে আসক্ত হয়ে যান। কিন্তু তিনি ভগবানকে চড়ানো প্রসাদ দেখে বিস্মিত হয়ে যান। সেই প্রসাদের বেশিরভাগই ছিল মিষ্টি জাতীয়, কিন্তু মশলা জাতীয় কিছুই ছিল না। সেই মহিলা একজন জেলে ছিলেন। তিনি ভাবলেন জগন্নাথ দেবকে এই মাছের ভোগ দেওয়া উচিত। তিনি পাপ পুণ্যের কথা না ভেবে সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে একটি মাছ কলাপাতায় জড়িয়ে ভোগ দেওয়ার জন্য নিয়ে আসেন। যখনই বৃদ্ধা মহিলা গেটের কাছে আসেন তখনই মাছের গন্ধ শুকে দারোয়ানরা তাকে আটকে দেয় আর সেই কলাপাতাকে লাঠি দিয়ে ফেলে দেয়। যখনই পাতাটি মাটিতে পড়ে যায় তখন সেই পাতার ভেতর থেকে মাছের পরিবর্তে পাকা কাঁঠাল বেরিয়ে আসে, যা দেখে সেই বৃদ্ধা মহিলা বিশ্বাসই করতে পারছিলেন না। তখন সবাই মিলে বৃদ্ধের কাছে ক্ষমা চায় আর সেই ভোগ ভগবানকে নিবেদন করার জন্য পাঠিয়ে দেয়। ভগবান জগন্নাথ দেবের এই লীলা দেখে সেই বৃদ্ধা ভগবানের পরম ভক্ত এবং শুদ্ধ শাকাহারী হয়ে যান। এরপর থেকে তিনি জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ নিবেদন করতেন।
জয় শ্রীকৃষ্ণ।